চিন্তা করি এর এখন গাছের গাছ দিয়ে রে ক্যারেস্ট বানানা। আমি কই এর আলার কত দূর আর দূরলাম, এখন গাছের ক্যারেস্ট পাইলাম না। এ মিয়া আজকে সোনার মেডেল পাইছে, সোনার মেডেল দিছে মিয়ারে তাই হিসাবে। আমেরিকার তো না এক বেড়ি পাগল হয়ে গেছে কই, আবার জোয়ান বেড়ি না বুড়া বেড়ি, সুন্নি সুন্নি নবী প্রেমে পাগল হই সোনার মেডেল এখন বাংলাদেশের পতাকার মতো বানায় ইয়ানে বাংলাদেশে পাঠাইছে। কারে দিবে? আল্লামা তাহেরীর দিবে। কয় কি করছে? কয় উনি যে মুরব্বিওয়ালার আদেশে তরুণের ভূমিকা পালন করি গোলামের কাতারে দাঁড়ায়, প্রত্যেকটা দরবারে দরবারে মুরব্বী সকলের পিছনে পিছনে যাই যায় দাওয়াত দিছে। ইয়া নাই আমেরিকা তাকে উনার এক গ্লাস পানি যখন খাওয়াইতে পারি না, অন্তত পক্ষে দুই তিন ভরির সোনার একখান পতাকা মিয়ারে দি। আজকে আপনার চারটা বাজে কোনানে ওই যে প্রেস ক্লাবে দিছে, তো দিছে ভাগ্যবালা এটা আয়না দি প্যাকেট করিয়া লাইছে, প্যাকেট না করলে কোনো কোনা দি ভাঙি হইলে আলাইতে পারতে পারে করতে পারি না, বুঝেন না? তা আল্লাহ কবুল করছে বিদায় গোটা দেশের মধ্যে এখন সুন্নিয়তে প্রেমের জোয়ার শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই প্রেমের জোয়ার আর কেউ দমাই রাখতে পারবে না, কারণ সুন্নিয়তের স্তম্ভ যারা ময়দানে পঞ্চাশ বছর বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যাদের বজ্র কণ্ঠে আমরা সুন্নিয়তের পায়গাম নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াতি মিশন নিয়ে গেলাম, ওই আকাবেরগণ এক টেবিলে বসে বলে আসো বাতিজা আসো। এখন দূরে যাওয়ার সুযোগ আছে? আওয়াজ বলেন, দূরে যাওয়ার সুযোগ আছে? আল্লামা মতিন, আল্লামা বাহাদুর শাহ এখন এক টেবিলে, আল্লামা সামাদ, আল্লামা জুবাইর এক টেবিলে, আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিন হুজুর এক টেবিলে। সুতরাং মুরব্বী যখন এক টেবিলে এসে যায়, আমরা গোলামরা ভিন্ন থাকার কোনো সুযোগ নাই। এই জন্য বলবো আর নয় এই দ্বিধাদ্বন্দ্ব। এখন এক জায়গায় কারো বিরুদ্ধে বলার সুযোগ নাই, রাষ্ট্রদ্রোহী বলারও সুযোগ নাই। জেনে একটু ভালো কথা বলতে যাই, আজকে বড় হুজুর কেবলার ষষ্ঠতম উরুস মুবারক না, ষষ্ঠতম উরুস উরুস মুবারক। বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে আমি গুনাহগার একবার ভাড়া ছোড়া হইল, কিন্তু বড় হুজুর কেবলার দোয়া আমি একটু করি হইলেও পাইছি, মারহাবা কর না। বড় হুজুর কেবলা আমি যখন আসতাম তখন বড় হুজুর কেবলা ওইদিকে পুরান ভবনটাতে কিতাবের লাইব্রেরি যেটা, বড় হুজুর কেবলা ওইটাতে বসতেন, ওই যাইতে ডান পাশেরটাতে। তখন বলতো আমাদের শফিউল আজম ভাইদেরকে সবাইকে বলতো এনা মেরে দাও, এনা মেরে দাও। এই এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় পাওয়া, আর কিছু লাগে না। ওয়াজ করতে হইব, ওয়াজ সবাই করবে এমন কোনো কথা নাই। ময়দানে সর্দারের চেয়ে গোলামের দাম বেশি। মনে রাখবেন, যে বেটা গোলামি করতে জানবো, হেতের গোলামি যদি মালিকের দরবারে কবুল হয়, আল্লাহ এমনি এমনি হেতের সর্দার বানাই দিব। কথা কোন ঠিক কিনা?
যেই গোলামের পরিচয় ছাব্বিশ তারিখ আমাদের কয়জন মুরব্বী আহ্বান করেছেন, আল্লামা এম এ মতিন, আল্লামা বাহাদুর শাহ হুজুর মুজাদ্দেদি, আল্লামা জয়নুল আবদিন জুবাইর হুজুর, আল্লামা সামাদ হুজুর, আল্লামা প্রিন্সিপাল অধ্যক্ষ আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন হুজুর এবং আল্লামা আশরাফি সাহেব হুজুর, হ্যাঁ আল্লামা নুরি সাহেব হুজুর, এইরকম মুরব্বীরা প্রস্তুতি নিয়ে সমস্ত বাংলাদেশের সুন্নি মুসলমানেরা বলছে, তোরা ফেসবুকে লেখো আরা এক নাই, এক জায়গায় বসি তোরা স আইবা নে, ক আমু কোন তারিখ? ক ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ তারা আঙ্গরে পাগল বানাই জোয়ানকলরে মাঠে নামাই দিছে। আর গোটা বাংলাদেশে বেশি যাইতে পারে না, দশ পার্সেন্ট তো দুই পার্সেন্ট গেছে, পুরা ঢাকার মধ্যে টলমল অবস্থা হয়ে গেছে। আবার ব্যাগ যদি ঢাকা ঢুকতো ঢাকার কি অবস্থা হইতো আল্লাহ না বালা জানে, কি কন ঠিক কিনা? তো সুতরাং আমাদের জন্য বড় খুশির খবর, এখন আমরা এখন দ্বিধা দ্বন্দ্বে বিভক্ত কোনো জায়গায় নাই। এখন আমরা সমস্ত সুন্নিরা আমাদের মহান ছয়জন ব্যক্তির অক্লান্ত পরিশ্রমের বিনিময় বাংলার সমস্ত মুসলমান সুন্নিরা এখন এক টেবিলে, ঠিক কিনা? এই সূচনা আমাদের প্রিন্সিপাল শাহ হুজুর কেবলার অবদান বেশি, আমি নিজেও দেখছি। যেহেতু আমাদের আজগা আমি মনে মনে চিন্তা করি এর এখন গাছের গাছ দিয়ে রে ক্যারেস্ট বানানা, আমি কই এর আলার কত দূর আর দূরলাম, এখন গাছের ক্যারেস্ট পাইলাম না। এ মিয়া আজকে সোনার মেডেল পাইছে, সোনার মেডেল দিছে মিয়ারে তাই হিসাবে। আমেরিকার তো এক বেড়ি পাগল হয়ে গেছে কই, আবার জোয়ান বেড়ি না বুড়া বেড়ি, সুন্নি সুন্নি নবী প্রেমে পাগল হই সোনার মেডেল এখন বাংলাদেশের পতাকার মতো বানায় ইয়ানে বাংলাদেশে পাঠাইছে। কারে দিবে? আল্লামা তাহেরীর দিবে। কয় কি করছে? কয় উনি যে মুরব্বীওয়ালার আদেশে তরুণের ভূমিকা পালন করি গোলামের কাতারে দাঁড়ায়, প্রত্যেকটা দরবারে দরবারে মুরব্বী সকলের পিছনে পিছনে যাই যায় দাওয়াত দিছে। ইয়ান I America তাকে উনার এক গ্লাস পানি যখন খাওয়াইতে পারি না, অন্তত পক্ষে দুই তিন ভরির সোনার একখান পতাকা মিয়ারে দি। আজকে আপনার চারটা বাজে কোনানে ওই যে প্রেস ক্লাবে দিছে, তো দিছে ভাগ্য বালা এটা আয়না দি প্যাকেট করিয়া লাইছে, প্যাকেট না করলে কোনো কোনা দি ভাঙি হলে আলাইতে পারতো বলে করতে পারিনি, বুঝেন না? তা আল্লাহ কবুল করছে বিদায় গোটা দেশের মধ্যে এখন সুন্নিয়তের প্রেমের জোয়ার শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই প্রেমের জোয়ার আর কেউ দমাই রাখতে পারবে না, কারণ সুন্নিয়তের স্তম্ভ যারা ময়দানে পঞ্চাশ বছর বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যাদের বজ্রকণ্ঠে আমরা সুন্নিয়তের পায়গাম নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াতি মিশন নিয়ে গেলাম, ওই আকাবেরগণ এক টেবিলে বসে বলে আসো বাতিজা আসো। এখন দূরে যাওয়ার সুযোগ আছে? আওয়াজ বলেন, দূরে যাওয়ার সুযোগ আছে? আল্লামা মতিন, আল্লামা বাহাদুর শাহ এখন এক টেবিলে, আল্লামা সামাদ, আল্লামা জুবাইর এক টেবিলে, আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিন হুজুর এক টেবিলে। সুতরাং মুরব্বী যখন এক টেবিলে এসে যায়, আমরা গোলামরা ভিন্ন থাকার কোনো সুযোগ নাই।
এই জন্য বলবো আর নয় এই দ্বিধাদ্বন্দ্ব। এখন এক জায়গায় কারো বিরুদ্ধে বলার সুযোগ নাই, রাষ্ট্রদ্রোহী বলারও সুযোগ নাই। যেনে একটু ভালো কথা বলতে যাই একুশ বাইশ ঘর ঢুকি গেছে, উল্টা পাল্টা বললে মনে হয় যেটা কি ডাকছে অজ্ঞাতনামা হিয়ানা মনে হয় আমরা ঢুকায় লাগবে, তারপরও রাইতে রাইতে প্রত্যেকদিন বিভিন্ন জনে ফোন করে, বুঝছেন না? এই জন্য কারো বিরুদ্ধে কই না, সুন্নিয়তের বিজয়ের সূর্য উদিত হয়েছে, ঠিক কিনা? বিশ্বাস হয় কি হয় না? ও তা কি কসম, আজকে এই প্রোগ্রামে আমি জানি না প্রিন্সিপাল সাহেব হুজুর কেবলার দাওয়াতে এখানে যে তাহেরী ভাই আসবে। যখন কালকে রাত্রে দুইজন সিলেটে প্রোগ্রাম করেছি, হঠাৎ করে শুনলাম যে প্রিন্সিপাল সাহেব হুজুরের দরবারে, বড় হুজুর কেবলার দরবারে আমার দাওয়াত। তখন আমি কইলাম ঠিক আছে, বহুদিন তো হাত দিয়া লইয়া গেছি, আজ কম না খালি হাতে ফিরেই তো না, দেখ দেখ মিয়ারে বড় বান্ডিল দিল তো আমার অল্প স্বল্প হলে তো দিব, ঠিক না? তো চিন্তা করলাম বর্ষাকালে দাওয়াত তাওয়াত যখন নাই গিয়া পকেট খরচ হইলে লই আই। এই প্রেমের টানে আইয়া পড়ছি আলহামদুলিল্লাহ। আপনাদের মোহাব্বত প্রেম ভালোবাসা দেইকা অন্তর ভরে গেছে। শেষ অনুরোধ সেটা হচ্ছে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, আমরা ফেসবুকে উল্টাপাল্টা লিখব না, মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলবো, তরুণরা গোলামের মতো কাজ করব। আর মুরব্বীরা বিদায় নিলে আমাদের গোলামিয়ত যদি মুনিফ মাওলার দরবারে কবুল হয়, একদিন আমরাই সর্দারি করব ইনশাআল্লাহ। তবে সর্দার থাকবার আগে দিয়ে সর্দারি তো খালি ঝামেলা আছে, সর্দার থাকবার আগে দিয়ে সর্দারি তো খালি ঝামেলা আছে। এই জন্য আমরা সর্দারি তুকাই না, আমরা শুধু গোলাম হতে চাই, ঠিক কিনা? আপনারা সবাই গোলাম হতে চান তো? নবীজির দরবারে গোলামের দাম বেশি না সর্দারের দাম বেশি? দুই হাত তুলে দেখেন গোলামের দাম আছে না নাই? গোলাম হতে চান কিনা? আমরা সুন্নিয়তের গোলাম ছিলাম, গোলাম আছি, ভবিষ্যতেও গোলাম থাকবো। আল্লাহ আমাদেরকে গোলামিয়তের মধ্যে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।